প্রিয় দর্শক, যেহেতু আপনি ভিডিওটিতে ক্লিক করেছেন তার মানে আপনি নিশ্চয় সঞ্চয়পত্র নিয়ে ভাবছেন যে সঞ্চয়পত্র কারা কারা করতে পারবে। তো টেনশনের কোনো কারণে আজকে আমি আপনাদের সঞ্চয়পত্র কারা কারা করতে পারবে সে সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। তো বাংলাদেশে আপনারা জানেন যে 4 ধরনের সঞ্চয়পত্র বাংলাদেশের নাগরিক করতে পারবেন এবং বিদেশ থেকে 3 ধরনের সঞ্চয়পত্র করতে পারবেন। তো বাংলাদেশে যে 4টা সঞ্চয়পত্র রয়েছে সেটা হচ্ছে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, একটা হচ্ছে যে পরিবার সঞ্চয়পত্র, একটা হচ্ছে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র এবং একটা হচ্ছে পেনশনার সঞ্চয়পত্র। তো এখন কথা হচ্ছে ছেলে কি সব ধরনের সঞ্চয়পত্র করতে পারবে? উত্তর হচ্ছে না, ছেলেরা শুধু 2 ধরনের সঞ্চয়পত্র করতে পারবে। একটা হচ্ছে যে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র এবং বাংলাদেশ সঞ্চয়পত্র যেটা 5 বছর মেয়াদি সেটা। এখন কথা হচ্ছে যে এক্ষেত্রে বয়সের যে লিমিটটা রয়েছে সেটা হচ্ছে যে আপনি যদি 18 বছর পার করেন তবেই আপনি এটা করতে পারবেন এই দুইটা, এবং বাকি যে দুটা রয়েছে পরিবার সঞ্চয়পত্র এবং পেনশনার সঞ্চয়পত্র, এক্ষেত্রে আপনার বয়স হতে হবে, আপনি যদি পেনশনার সঞ্চয়পত্র করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে চাকরি থেকে অবসরপ্রাপ্ত যে টাকাগুলো পায় সেটা দিয়ে আপনি পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন, এবং যদি আপনি পরিবার সঞ্চয়পত্র করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার বয়স 65 বছরের ঊর্ধ্বে হতে হবে, তবে আপনি এই পরিবার সঞ্চয়পত্র করতে পারবেন। কিন্তু এই দুটা শর্ত আছে, এবং 18 বছর যেটা শর্ত সেটা হচ্ছে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে, এবং একটা রয়েছে 5 বছর, যে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র সেটাতে। তো আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। এ ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।